আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে উপস্থিত হয়েছি ict চতুর্থ অধ্যায় HTML এই অধ্যায়ে পার্ট 6-এ আমরা দুটো প্রশ্ন লিখছি। একটা হচ্ছে book list Bangla English ICT, আর একটা লিখছি welcome to ICT lab HT হচ্ছে 4 a plus b whole square সমান square plus 2b plus b square, আর হচ্ছে go to web page 1। এখানে এই প্রশ্নটা সুপ্রিয় শিক্ষার্থীরা রাজশাহী বোর্ড 2024-এর। আমরা এটাকে যদি সলভ করি, এখানে আমরা এটাকে যদি HTML করি তাহলে আমরা HTML কী পাবো? আমরা এটা 1 দেই আর এটা দিলাম 2। আমরা একটাকে যদি HTML করি তাহলে এটা আছে আমাদের প্যারাগ্রাফ আকারে আছে, অর্থাৎ এটা আনঅর্ডার লিস্ট, যেহেতু লিস্ট আকারে নাই তাহলে আমরা শুরুতেই লিখব HTML body, তারপরে আমরা যেহেতু এটা প্যারাগ্রাফ আকার আছে তাহলে আমরা পি ট্যাগ ব্যবহার করব, তারপরে দেব ইউ, যেহেতু এখানে আন্ডারলাইন ব্যবহার করা হয়েছে, তারপর লিখব আমরা বুক লিস্ট, আমাদের ইউ শেষ হবে, আন্ডারলাইন শেষ হবে, তার মানে প্যারাগ্রাফ ট্যাগ শেষ হবে। আমরা প্যারাগ্রাফ ট্যাগ শেষ করার পরে আমরা যে ট্যাগটা ব্যবহার করব সেটা হচ্ছে এখানে সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে প্যারাগ্রাফের পরের লাইনে আসার জন্য আমাদের এখানে এটা বিআর ট্যাগ ব্যবহার করতে হবে। এরপরে আমরা যে ট্যাগ শুরু করব, এখানে আমাদের বাংলা এটা আনঅর্ডার লিস্ট আকারে দেওয়া আছে, এই জন্য আমরা লিখবো এখানে OL। OL লেখার পরে আমরা এই জায়গায় লিখবো, যেহেতু এটা ডিস্ক আকারে আছে, ডিস্ক অর্থাৎ চাকতির মতো আছে, এটা যেহেতু চাকতির মতো আছে এই জন্য আমরা এখানে এটাকে আমরা যেহেতু আনঅর্ডার লিস্ট আছে তাহলে আমরা এখানে লিখবো unorder list UL। Unorder list লেখার পরে আমরা যেটা লিখব আনঅর্ডার লিস্ট, আমরা আনঅর্ডার লিস্ট শুরু করব। আনঅর্ডার লিস্ট শুরু করছি, শুরু করার পরে যেহেতু এটা আমাদের আনঅর্ডার লিস্টের ভিতরে যে তথ্যগুলো আছে এটা হচ্ছে LI type সমান, এখানে আমাদের লিখতে হবে যেহেতু এটা চাকতির মতো আছে তাহলে আমরা এটা লিখব ডিস্ক, ডিস্ক শেষ করছি। এখন শেষ করার পরে আমরা লিখব এলআই এর মধ্যে তথ্যগুলো হচ্ছে বাংলা, বাংলা আমরা এলআই এলআই শেষ করব। সুপ্রিয় শিক্ষার্থীরা একইভাবে আমরা পরেরটা লিখব এলআই এলআই লিখে এলআই শুরু করব, যেহেতু এটা স্কোয়ার বর্গের মতো আছে, তারপরে আমরা লিখব টাইপ, লিখব স্কোয়ার, স্কোয়ার লিখব ইংলিশ, ইংলিশ আমরা টেক শেষ করব, এলআই শেষ করব, লিস্ট আইটেম শেষ করব। আবার এলআই, এলআই লিখে যেহেতু এখানে দেওয়া আছে সার্কেল মানে বৃত্তর মতো দেওয়া আছে, তাহলে আমরা লিখব টাইপ সার্কেল, সার্কেল লিখে শেষ করব। তারপরে লিখব ict, আমরা এলআই শেষ করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, ict অর্থাৎ এলআই শেষ হওয়ার সাথে সাথে আমরা ইউএল শেষ করে দেব। আমাদের ইউএল এখানে শুরু হয়েছিল কিন্তু শেষ হয়নি, তাহলে আমরা ইউএল টেক শেষ করব। ইউএল টেক শেষ করার সাথে সাথে আমাদের বডি আমরা শুরু করেছিলাম, শেষ করে নিই। আমি এপাশে লিখি বডি শেষ করলাম। বডি শেষ করার পরে আমরা HTML শুরু করেছিলাম, শেষ করে নিই, আমরা HTML শেষ করলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা রাজশাহী বোর্ড 2024-এর এই প্রশ্নটা আসছিল। এই প্রশ্নটা আমাদের এখানে শুরু হয়েছে প্যারাগ্রাফ টেক, অর্থাৎ যে লেখাটা প্যারাগ্রাফের মতো আছে এটা আমরা প্যারাগ্রাফ টেক দিয়ে শুরু করব। এরপরে যেহেতু আন্ডারলাইন দেওয়া আছে আমরা ইউটেক ব্যবহার করব। এখানে ইউটেক, আন্ডারলাইন টেক এবং প্যারাগ্রাফ টেক শেষ হবে, তারপরে বিআর দিয়ে আমরা পরবর্তী লাইনে আসব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা যেহেতু এটা আনঅর্ডার লিস্ট আকারে দেওয়া আছে, আনঅর্ডার লিস্ট, সেক্ষেত্রে আমরা ইউএল ব্যবহার করেছি। আর এটার ভিতরে যে সকল তথ্য দেওয়া আছে সবগুলি হচ্ছে ইউএল। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন 2 নাম্বার অর্থাৎ এইটা পেস্ট করার চেষ্টা করব। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, আমরা লিখব HTML, শুরু করব বডি। বডি যেহেতু এটা আমাদের প্যারাগ্রাফ সিস্টেম আছে, তাহলে আমরা পি টেক দিয়ে শুরু করব। এটা বোল্ড আকারে লেখা আছে, তাহলে আমরা বি টেক ব্যবহার করব। করার পরে আমরা লিখব we welcome to ICT lab. আমরা বি টেক শেষ করব, মানে বোল্ট আছে বোল্ট শেষ করব, তার মানে পি টেক শেষ করব। তারপরে আমরা বিআর দিব, অর্থাৎ পরবর্তী লাইনে আসার জন্য আমরা স্পেস ব্যবহার করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা প্যারাগ্রাফ আকারে আছে এই জন্য প্যারাগ্রাফটা ব্যবহার করেছি। এরপরে আমরা বিআর টেক ব্যবহার করেছি। বিআর টেক মানে বোল্ট আছে দেখে আমরা বিআর টেক ব্যবহার করেছি। পরে welcome to ICT lab লেখার পরে বোল্ট শেষ করছি, প্যারাগ্রাফটি শেষ করছি, পরে বার অর্থাৎ পরের পেজে আসার জন্য আমরা বিআর টেক ব্যবহার করেছি। এখন আমাদের এই লেখাটাও যদি আমরা ধরি যে প্যারাগ্রাফ টেক আকারেই আছে, তাহলে আমরা পি প্যারাগ্রাফ টেক ব্যবহার করে, যেহেতু আমাদের এখানে এই টু এর নিচে অর্থাৎ এইচ এর নিচে আমাদের এখানে টু আছে, সেক্ষেত্রে আমরা এখানে সাব এবং সুপ টেক ব্যবহার করতে পারি। তাহলে আমরা লিখব এইচ সাব, এক্ষেত্রে আমরা এইচ যেহেতু নিচে আছে সেক্ষেত্রে আমরা সেক্ষেত্রে আমরা সাবটেক ব্যবহার করব, 2 লিখব। লেখার পরে এখানে আছে সাবটেক শেষ করব, এই সাবটেক শুরু করছি শেষ করব। এরপরে আমরা লিখব SO, এরপরে আবার সাবটেক শুরু হবে, তারপর লিখব 4, আমাদের সাবটেক শেষ হবে। শেষ হওয়ার সাথে সাথে আমাদের পিটেক শেষ হবে। পিটেক শেষ হওয়ার পরে আমরা পরবর্তী লাইনে আসবো, আমরা বার টেক ব্যবহার করব। পরবর্তী লাইনে আসার জন্য অর্থাৎ SO4 এর পরবর্তী লাইনে আসার জন্য আমরা বার টেক ব্যবহার করব। এটাও আমাদের প্যারাগ্রাফ আকারেই আছে, তাহলে আমরা পি ট্যাগ ব্যবহার করলাম। করার পরে ব্র্যাকেট দিয়ে a plus B লেখার পরে আমরা লিখব সুপ, যেহেতু স্কোয়ার উপরে আছে 2, আমরা সুপ টেক শেষ করব। শেষ করার পরে আমরা সমান চিহ্ন দিব, দেওয়ার পরে লিখব এ, আবার যেহেতু স্কোয়ার উপরে আছে আমরা লিখব সুপ 2, আমরা সুপ টেক শেষ করব। শেষ করার পর লিখব প্লাস 2ab, আবার প্লাস বি লেখার পর সুপ টেক শুরু করব। শুরু করার পরে যেহেতু বি স্কোয়ার আছে আমরা স্কোয়ার লিখব, সুপ টেক শেষ করার সাথে সাথে আমাদের প্যারাগ্রাফ টেক শেষ হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, প্যারাগ্রাফ টেক শেষ হওয়ার পরে আবার আমরা বার টেক ব্যবহার করে আমরা এখন এখানে লিখছি go to web page, এই লেখায় ক্লিক করলে ওয়েব পেজ দেখা যাবে। আমরা এখন পেজ তৈরি করব। এজন্যে আমি এখানে পেজ তৈরি করার জন্য go to web page 1 এটার মধ্যে ক্লিক করলে একটা লিঙ্ক তৈরি হবে। আমরা এখন লিখতে পারি a href half সমান, আমরা লিখতে পারি http://ww.com, এটা দিয়ে আমরা ওয়েব পেজ তৈরি করতে পারি। WW আমরা ওয়েব পেজের যে লিঙ্কটা দেওয়া আছে go to web page WW go to web page 1.com লিখব। লেখার পরে টেক শেষ করব। শেষ করার পরে আমরা এই যে লেখাটা আছে টেক আটকানোর পরে এই লেখাটা যে আছে আমরা লেখাটা লিখব go to web page 1 লিখে আমরা এই হার্ফ টেক শেষ করব, মানে এ টেক শেষ করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ওয়েব পেজের লিঙ্ক টেক শেষ করার সাথে সাথে আমাদের বডি শেষ হবে, এখানে বডি শেষ হবে, এরপর HTML শেষ হবে। HTML শেষ হওয়ার সাথে সাথে আমাদের এই ওয়েব পেজ তৈরির কাজ শেষ হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এই ওয়েব পেজ তৈরি এবং লিঙ্ক তৈরি করার বিষয়টা বুঝতে পারছো। আজ এ পর্যন্তই। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।